আসসালামু আলাইকুম, welcome to our channel classmate BD. আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অধ্যায় 2 এর অনুশীলনী 2.1 সমানুপাত ও লাভ ক্ষতি। তাহলে প্রথমে আমরা আজকে জেনে নেব এই অধ্যায়ের কিছু বেসিক সম্পর্কে। তাহলে প্রথমে আসি অনুপাত। তাহলে যেহেতু এই অধ্যায়টা অনুপাত নেই সব কিছু, তাহলে প্রথমে আমরা অনুপাত কি সেটা জেনে নেব। অনুপাত দুইটি এক জাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুইটির অনুপাত বলে। অর্থাৎ আমরা এখানে কি বোঝাচ্ছি, দুইটা একই জাতীয় সমান রাশি আছে, তাহলে এই রাশি দুইটার মধ্যে একটির সাথে অপরটির, মানে প্রথমটি বা দ্বিতীয়টি যাই হোক, দুটো রাশি আছে, সেই দুটো রাশির মধ্যে একটির সাথে অপরটির কি করতে হবে, তুলনা করতে হবে, অর্থাৎ পার্থক্য করতে হবে। এটাই হচ্ছে দুটো রাশির মধ্যে অনুপাত। তারপরে আসবো বহুরাশিক অনুপাত। আমরা অনুপাতের সংজ্ঞাতে দেখেছি দুইটা এক জাতীয় রাশি। তাহলে এখানে বহুরাশিক মানে কি, আমরা কথাতেই বলছি বহু মানে যেখানে অনেকগুলো রাশি থাকবে। তাহলে দুই, এখানে ছিল দুইটা রাশি, এখানে আমরা দেখব তিন বা ততোধিক রাশি। অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। অর্থাৎ এখানে দুটো রাশি ছিল, এখানে তিন বা ততোধিক রাশি। তাহলে এখানে একটা উদাহরণ দেখাতে পারি আমরা। মনে করি একটি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 8 সেমি, 5 সেমি ও 6 সেমি। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত 8:5:6। অনুপাতের এই চিহ্নটিকে is to বলা হয়। তাহলে সংক্ষেপে যখন আমরা লিখব তখন কি লিখব, দৈর্ঘ্য is to প্রস্থ is to উচ্চতা 8:5:6। এরপরে আসব ধারাবাহিক অনুপাত। দুইটি অনুপাত ক is to খ এবং খ is to গ আকারে হলে তাদের সাধারণত ক is to খ is to গ আকারে লেখা হয়। তাহলে এখানে আমরা কি বুঝছি, দুইটা আলাদা আলাদা অনুপাত আছে। এখানে আমরা বুঝেছিলাম প্রথমে দুটি এক জাতীয় রাশি নিয়ে তৈরি হয়েছে একটা অনুপাত, পরবর্তীতে এই অনুপাতটাই দুইটা অনুপাত করতে হবে। তাহলে দুইটা অনুপাতকে যখন সাধারণত ক is to খ is to গ আকারে লেখা হয় তখন তাকে ধারাবাহিক অনুপাত বলে। সুতরাং প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান হলে তাদেরকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করা যায়। তাহলে আমরা আগে উত্তর রাশি কোনটা আর পূর্ব রাশি কোনটা সেটা চিনতে হবে। উত্তর রাশি হচ্ছে এই যে এইটা একটা হচ্ছে অনুপাত, এটা একটা অনুপাত। এই অনুপাতের এই ক একটা রাশি আর এই খ একটা আলাদা রাশি। তাহলে এই রাশির মধ্যে কটা হচ্ছে পূর্ব রাশি আর খটা হচ্ছে উত্তর রাশি। তাহলে আমরা যদি এইটাতে বলি তাহলে এইটা হচ্ছে, তাহলে আমরা যদি এখন এখানে বলি, তাহলে যদি আমরা এখন এখানে দেখি তাহলে এইটা হচ্ছে পূর্ব রাশি, এইটা পূর্ব রাশি। তাহলে এ দুটো অনুপাতের প্রথমে যে রাশিটা থাকবে সেটা হচ্ছে পূর্ব রাশি এবং পরে যেটা থাকবে সেটা হচ্ছে উত্তর রাশি। তাহলে সুতরাং প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান হলে তাদেরকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করা যায়। তাহলে এইভাবে যে লেখা, মানে ক is to খ is to গ আকারে যে লেখা হয় সেটা ধারাবাহিক অনুপাত। এরপরে আসবো সমানুপাতি। চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে রাশি চারটি একটি সমানুপাত তৈরি করে। তাহলে আমরা সমানুপাতি বলতে কি বোঝাচ্ছে? চারটা রাশি আছে, একটা অনুপাতে কয়টা রাশি থাকে? দুইটা। আমরা অনুপাতের সংজ্ঞার সময় দেখেছিলাম এখানে দুটি একই জাতীয় রাশি, তাহলে একটা অনুপাতের রাশি থাকে হচ্ছে দুইটা। তাহলে এখানে লাগবে কয়টা অনুপাত? দুইটা অনুপাত থাকবে, একটা হচ্ছে প্রথম অনুপাত, একটা হচ্ছে দ্বিতীয় অনুপাত। তাহলে রাশি হচ্ছে মোট চারটা রাশি। তাহলে চারটা রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে চারটি মানে রাশি চারটি একটি সমানুপাত তৈরি করে। সমানুপাতের প্রত্যেক রাশিকে সমানুপাতি বলে। তাহলে প্রথমে আমরা শিখলাম আজকে প্রথমে অনুশীলনীটার কিছু বেসিক সম্পর্কে। এবার আসবো আমরা এই অনুশীলনীর কিছু অঙ্ক দেখব। তাহলে অনুশীলনীর প্রথমে ১ নম্বর প্রশ্নটা ছিল নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তাহলে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত তৈরি করতে বলেছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম সমানুপাতের সংজ্ঞা। এখানে চারটা রাশি থাকবে, আমরা দেখছি এখানে পরপর চারটা এরকম রাশি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে চারটা রাশি আছে প্রথমে। তাহলে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত কি হবে? পরস্পর সমান হবে। তাহলে এখানে কি আছে? মনে করি প্রথম রাশি হচ্ছে 3 কেজি। এখানে আমরা প্রথমে যেটা আছে সেটা হচ্ছে প্রথম রাশি। এবার এখানে কেজি, তাহলে দুটাই একই সমজাতীয় হতে হবে। তাহলে এইটা একটা কেজিতে আছে, এখানে এটা আরেকটা কেজিতে আছে। তাহলে এইটা আর এইটা, তাহলে এটা যদি একই অনুপাতে প্রকাশ করবে, তাহলে এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আমরা লিখেছি দ্বিতীয় রাশি সমান 6 কেজি। এরপর আছে 5 টাকা, এটা আর এটা টাকাতে প্রকাশ করা আছে। তাহলে এটা তৃতীয় রাশি এবং এটা চতুর্থ রাশি। আমরা লিখেছি এখানে তৃতীয় রাশি সমান 5 টাকা এবং চতুর্থ রাশি সম্পর্কে 10 টাকা। তাহলে আমরা জানি সমানুপাতের একটা সূত্র আছে। তাহলে সমানুপাতের সূত্র অনুসারে আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। এই চিহ্নটাকে সমানুপাত চিহ্ন বলা হয়। আমরা সমান সমান চিহ্ন এর পরিবর্তে এই সমানুপাত চিহ্নটা ব্যবহার করতে পারি।
এটা অনুপাতের অঙ্ক, তাই এখানে আমরা সমান সমান চিহ্নটা ব্যবহার না করে, এখানে সমান সমান চিহ্নটা ব্যবহার না করে আমরা এই সমানুপাত চিহ্নটা ব্যবহার করব। তাহলে বা আমরা এখন এই রাশিটার মান বসাবো। তাহলে বা প্রথম রাশি কোনটা? প্রথম রাশি 3 কেজি, তাহলে এখানে আমরা সংখ্যাটা বসালাম 3। তারপরে দ্বিতীয় রাশি 6 কেজি, তাহলে সংখ্যা বসালাম 6। এরপরে তৃতীয় রাশিতে আছে 5 টাকা, সংখ্যা বসালাম 5। এবং চতুর্থ রাশিতে আছে 10 টাকা, তাহলে আমরা বসালাম এখানে সংখ্যা 10। তাহলে নির্ণয় সমানুপাত হচ্ছে 3:6 সমানুপাত 5:10, এটা আমাদের অ্যান্সার। এরপরে আসি খ নাম্বার, 9 বছর 10 দিন, 18 বছর ও 20 দিন। এখানে আমরা দেখতে পাচ্ছি 4টা রাশি। তাহলে এখানে প্রথমে কি আছে? এখানে একটা আছে বছর, এখানেও আছে একটা বছর, তাহলে দুটো একই জাতীয় হচ্ছে। আর এখানে আছে দিন, এটাতেও আছে দিন, তাহলে এই দুইটাও একই জাতীয় হচ্ছে। তাহলে মনে করি প্রথম রাশি 9 বছর, তাহলে এটা প্রথমে আছে, তাহলে আমরা প্রথম রাশি বসালাম 9 বছর, এর সাথে মিলছে কোনটা? এইটা 18 বছর, তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তারপর তৃতীয় রাশি হচ্ছে 10 দিন এবং চতুর্থ রাশি 20 দিন। তাহলে আমরা সমানুপাতের সূত্র অনুসারে পাই প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তাহলে এখানে আমরা মান বসাবো, প্রথম রাশি আছে কতটা? 9 বছর, তাহলে এখানে আমরা বসালাম 9। তারপরে আছে দ্বিতীয় রাশি 18 বছর, এখানে আমরা বসালাম 18। তৃতীয় রাশি 10 দিন, তাহলে সংখ্যা বসালাম 10। আর এখানে চতুর্থ রাশি আছে 20 দিন, তাহলে এখানে আমরা বসালাম 20। তাহলে অতএব নির্ণয় সমানুপাত 9:18 সমানুপাত 10:20। এরপর আসি গ নাম্বার, 7 সেমি 15 সেকেন্ড, 18 সেমি ও 1 মিনিট। তাহলে আমাদের প্রথমেই আছে কি এইটা সেমি, এইটাতেও আমরা দেখছি কি সেমি, আর এইটা সেকেন্ড, এটা মিনিট। তাহলে আমরা জানছি প্রথম রাশি কোনটা? 7 সেমি। তাহলে বসাই আমরা মনে করি প্রথম রাশি সমান 7 সেমি দিলাম। এরপরে তাহলে দ্বিতীয় রাশি সেমির সাথে কোনটা মিলছে? 28 সেমি, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় রাশি 28 সেমি। তারপর আসি তৃতীয় সেমি, তৃতীয় রাশি 15 সেকেন্ড, তাহলে বসাই তৃতীয় রাশি 15 সেকেন্ড। এবং চতুর্থ রাশি আমাদের এখানে থাকছে 1 মিনিট, তাহলে আমরা এখানে চতুর্থ রাশি সমান বসালাম 1 মিনিট বা 60 সেকেন্ড। এইটা ছিল আমাদের সেকেন্ডে, তাহলে এটা আমাদের আছে সেকেন্ডে, তাই আমরা এই মিনিটটাকে যেহেতু সেকেন্ডে প্রকাশ করা যায়, তাহলে এটা আমরা 1 মিনিট না রেখে এটাকে আমরা 60 সেকেন্ড করলাম, কারণ আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তাহলে পরের লাইনে আমরা বসাবো কি বা, প্রথম রাশি কি আছে 7 সেমি, বসাই প্রথম রাশি 7 সেমি। দ্বিতীয় রাশি বসাতে হবে, দ্বিতীয় রাশিতে আমাদের আছে 28 সেমি, তাহলে 28 সমানুপাত চিহ্ন বসালাম সমানুপাত চিহ্ন। তারপর আছে তৃতীয় রাশি 15 সেকেন্ড, তারপর আছে চতুর্থ রাশি 60 সেকেন্ড দিলাম। তাহলে আমাদের নির্ণয় সমানুপাত 7:28:28 সমানুপাত 15:60। এরপরে আসি ঘ নাম্বার, 12টি খাতা 15টি পেন্সিল, 20 টাকা ও 25 টাকা। এখানে খাতার সাথে সম্পর্ক কার থাকে? পেন্সিলের, আর টাকার সাথে সম্পর্ক এখানে টাকার। তাহলে প্রথম রাশি হচ্ছে কোনটা? এই যে 12টি খাতা, তাহলে আমরা প্রথম রাশি বসালাম 12টি খাতা। দ্বিতীয় রাশি কোনটা বসাবো? 15টি পেন্সিল। এখানে যেহেতু খাতা লেখা নাই, তাহলে খাতার সাথে সম্পর্কিত কি আছে? পেন্সিল আছে। তাহলে আমরা এখানে দ্বিতীয় রাশি হিসেবে বসালাম 15টি পেন্সিল। এরপর তৃতীয় রাশিতে বসাবো 20 টাকা। এটা যেহেতু টাকাতে আছে আর এটা খাতার পেন্সিল একই জাতীয়, আর টাকা আর টাকা এ দুটোও একই জাতীয়, তাহলে আমরা তৃতীয় রাশি বসাবো হচ্ছে 20 টাকা এবং চতুর্থ রাশি বসাবো 25 টাকা। তাহলে আমরা জানি কি সমানুপাতের সূত্র, প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তাহলে আমাদের এখানে প্রথম রাশি কি আছে? 12টি খাতা, তাহলে এখানে আমি বসালাম 12। তারপর আছে দ্বিতীয় রাশি 15টি পেন্সিল, তাহলে এখানে বসালাম 15। তৃতীয় রাশিতে আছে 20 টাকা, তাহলে এখানে বসাবো 20 টাকা। আর এখানে আছে চতুর্থ রাশিতে আছে দেখছি কত? 25 টাকা, তাহলে বসালাম 25। তাহলে আমাদের নির্ণয় সমানুপাত হচ্ছে 12:15 সমানুপাত 20:25। এরপর আসবো অঙ্ক নাম্বার, 125 জন ছাত্র এবং 25 জন শিক্ষক, 2500 টাকা এবং 500 টাকা। তাহলে আমরা কি দেখছি? এখানে সুন্দর মতো দেওয়া আছে সম্পর্কটা, এখানে সহজে বোঝা যাচ্ছে ছাত্রের সাথে সম্পর্ক শিক্ষকের এবং টাকা, আর এটা হচ্ছে টাকা। তাহলে এইটা হচ্ছে পুরোটা এক সমজাতীয় আর এইটা হচ্ছে এক সমজাতীয়। তাহলে আমরা এখানে দিতে পারি প্রথম রাশি 125 জন ছাত্র, দ্বিতীয় রাশি 25 জন শিক্ষক, তৃতীয় রাশি 2500 টাকা এবং চতুর্থ রাশি 500 টাকা। তাহলে আমরা জানি সমানুপাতের সূত্র সমান প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তাহলে আমরা এবার মান বসাই। প্রথম রাশি 125 জন ছাত্র, তাহলে এখানে বসালাম 125। এরপর আছে দ্বিতীয় রাশিতে কি 25 জন শিক্ষক, তাহলে বসাই আমরা 25। তারপর এখানে কি আছে সমানুপাত, তাহলে সমানুপাত চিহ্ন। এবার সূত্র দেখছি তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে 2500 টাকা, তাহলে 2500 টাকা। এরপর আছে কত is to, তারপর is to বসালাম। এবার এই চতুর্থ রাশিতে কত টাকা আছে 500 টাকা, এখানে আমরা 500 টাকা বসাই দিলাম। তাহলে নির্ণয় সমানুপাত হচ্ছে 125 is to 25 সমানুপাত 2500 is to 500।
এরপরে আসবো আমরা 2 নম্বর প্রশ্ন। নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করতে হবে। তাহলে প্রান্তীয় রাশি দেওয়া আছে, একটা অনুপাতের প্রান্তীয় রাশি আমাদের কাছে দেওয়া আছে। প্রান্তীয় মানে কি বুঝি আমরা? প্রান্ত। তাহলে প্রান্তীয় রাশি, তাহলে একটা প্রথম প্রান্ত, একটা শেষ প্রান্ত, আর আমাদের বের করতে হবে কি? সমানুপাত তৈরি করতে হবে। তাহলে আমরা প্রথমে কি মনে করব? মধ্যরাশি। সমানুপাত তৈরি করার জন্য আমাদের একটা মধ্যরাশি প্রয়োজন হবে। তাহলে আমরা মনে করব মধ্যরাশি সমান সমান হচ্ছে ক। তাহলে এখানে প্রথম রাশি কোনটা? 6, এবং প্রান্তীয় রাশি, তার মানে এই মাথার একটা, শেষ মাথার একটা, প্রথম মাথার একটা, শেষের একটা। তাহলে প্রথম রাশি যদি হয় 6, তাহলে তৃতীয় রাশি বসবে আমাদের কত? 24। তাহলে আমরা জানি ক্রমিক সমানুপাতে মধ্য রাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটা আমাদের ক্রমিক সমানুপাতের সূত্র। তাহলে এখানে আমরা প্রথম রাশিতে কত পেয়েছি? 6, তাহলে বসালাম 6, আর তৃতীয় রাশিতে বসায় হচ্ছে 24। তাহলে আমরা প্রথমে মধ্য রাশি সমান সমান কি পেয়েছিলাম? ক। তাহলে এখানে মধ্য রাশির পরিবর্তে বসাবো ক, আর এর ওপরে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার, এরপরে সমান সমান দিলাম। এরপর আছে কি প্রথম রাশি, প্রথম রাশি কত? 6, তাহলে এখানে আমরা 6 বসালাম। এবার তৃতীয় রাশি কত আছে? 24, তাহলে এখানে আমরা তৃতীয় রাশি 24 দিলাম। তারপরে এখানে ক স্কোয়ারকে ক স্কোয়ার আকারে রাখলাম, এই 6 আর 24 গুণ করে পেলাম 144। তারপরের লাইনে যদি আমরা লিখি বা ক, এই রুটকে সমান সমানের ওই পাশে পার করলে হয়, সরি স্কোয়ারকে সমান সমানের ওই পাশে পার করলে হয় রুট। তাহলে 144-এর ওপর আমরা এই স্কোয়ার তুলে দিয়ে এ পাশে দিলাম রুট। তাহলে রুট 144কে যদি আমরা করি তাহলে হয় হচ্ছে 12। তাহলে অতএব ক সমান সমান 12। নির্ণয় ক্রমিক সমানুপাত, এখানে আমরা ক্রমিক সমানুপাত, তাহলে আমরা এর আগে আরেকটা জিনিস দেখে আসি। এখানে কেবল আমরা দেখলাম কিছুক্ষণ আগে, এখানে কি বলা ছিল? প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে, তাহলে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত আর তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাত দুটো কি পরস্পর সমানুপাত হলে এটা হচ্ছে সমানুপাতি। তারপরে আমরা তাহলে এবার চলে আসবো, আরও এখানে আমরা ধারাবাহিক অনুপাতের সময় দেখেছিলাম ক is to খ এবং খ is to গ। তাহলে এই জায়গাতে আমরা এবার দেখব কি করে লিখব, নির্ণয় ক্রমিক সমানুপাত। ক্রমিক মানে তো ধারাবাহিক, তাহলে ধারাবাহিক নিয়ম অনুসারে কি ক is to খ, এটা যদি আমি ক ধরি তাহলে এটা ক, এটা খ, তারপরে সমানুপাত খ is to গ। তাহলে ক্রমিক সমানুপাত হচ্ছে কি 6 is to 12 is to সমানুপাত 12 is to 24। এরপরে আসি খ নাম্বার, একই রকম পরেরটাও তাহলে পরেরটাতে আমরা যদি দেখি 25 আর 81, তাহলে মনে করি মধ্যরাশি ক, তাহলে প্রথম রাশি কত আমাদের? প্রথমটা হচ্ছে প্রথম রাশি, বসালাম 25, এবং তৃতীয় রাশি 81। তাহলে আমরা জানি কি ক্রমিক সমানুপাতে সূত্র মধ্যরাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশির জায়গায় আমরা কি লিখেছি মনে করি, এখানে আমরা কি দিয়েছি ক, তাহলে প্রথম রাশি ক বসালাম, আর এর ওপরে সূত্রের একটা স্কোয়ার আছে, আমরা এখানে একটা স্কোয়ার দিলাম, তারপর সমান সমান, তাহলে প্রথম রাশি কত? 25, তাহলে এখানে 25 বসালাম, একটা গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন। এরপর আছে কি তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত? 81, তাহলে এখানে আমরা 81 দিলাম। তারপরে দেখি ক স্কোয়ার, তাহলে এখানে আমরা পরের লাইনে লিখলাম ক স্কোয়ার যা আছে তাই, তাহলে এই 25 আর এই 81টাকে গুণ করে পেলাম 2025। তাহলে এবার এই পাশে ছিল স্কোয়ার, এইটা আমরা সমান সমান ওই পাশে কি করব? পার করব। যদি পার করি স্কোয়ারটাকে লিখব রুট, তাহলে ক সমান সমান রুট 2025। তাহলে অতএব ক সমান সমান হচ্ছে কত? এটাকে যদি আমরা রুট করি তাহলে হবে হচ্ছে 45। এটা রুটটা তোমরা ক্যালকুলেটারে করে নিবে, কোনো সমস্যা নেই, ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হবে। তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাত 25:45 সমানুপাত 45:81। আমাদের ক সমান সমান বাড়াইছে কত? 45। তাহলে 45টা আমরা বসালাম, যেহেতু মধ্যরাশি তাহলে এটা একটা আর এই যে এটা একটা হয়ে গেল একই রকম। পরেরটা আমরা একই রকমভাবে করব। গ নম্বর, মনে করি মধ্যরাশি সমান সমান ক, তাহলে এখানে প্রথম রাশি কত দেওয়া আছে? 16, আর তৃতীয় রাশি দেওয়া আছে 49। তাহলে আমরা জানি ক্রমিক সমানুপাতের সূত্র মধ্যরাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে আমাদের এখানে হবে কি ক স্কয়ার সমান সমান 16 গুণ 49। তাহলে এই দুইটাকে আমরা এটা একটু আলাদা করে করেছি এটা, তাহলে 16টাকে যদি আমরা আগে স্কোয়ার করি তাহলে আমরা এমনই থাকবে, এটা আমরা এই পাশে পার করে দিচ্ছি। 16টাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে 16, 4কে আমরা স্কোয়ার করলে এই 16 পাবো। আর যদি আমরা 7কে স্কোয়ার করি তার মানে হচ্ছে আমরা পাবো হচ্ছে 49। মানে এখানে যদি আমি 4 গুণ 4 বসাই তাহলে 4 4 কত হয়? 16। তাহলে এইটা হচ্ছে আমাদের কত হচ্ছে, তাহলে 4 কি স্কোয়ার করলে আমরা কত পাচ্ছি? 16 পাচ্ছি। আর 7 যদি আমরা করি তাহলে 7 গুণ 7 করলে পাবো আমরা কত? 49। তাহলে 7 কি স্কোয়ার করলে আমরা 49 পাচ্ছি। তাহলে এই স্কোয়ার আর এই রুট উঠে যাবে। কেন? এই রুটের মান হচ্ছে হাফ, রুটের মান হাফ।
তাহলে রুটের মান যদি হাফ হয় আর স্কোয়ার মানে কত আমরা জানছি 2, তাহলে সেটা যদি 2 আমরা গুণ করে দিই তাহলে এই 2 আর এই 2 কাটা যাচ্ছে, থাকছে কত এই 1। তার মানে 1 থাকাও যায় এখানে, না থাকাও তাই, উপরে 1 আছে তাহলে 1 এখানে লেখা লাগে না, কারণ 4-এর উপরে পাওয়ার 1 মানে তো একই হয়, 7-এর উপর পাওয়ার 1 মানে একই হয়। তাহলে আমাদের এই স্কোয়ার আর এই রুট উঠে যাচ্ছে, তাহলে থাকছে কত এখানে 4 এবং 7। তাহলে আমরা বসালাম 4 এবং 7, তাহলে 4 7টা 28, তাহলে কত সমান সমান কত 28। তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাত 16:28 সমানুপাত 28:49। এরপরে দেখব ঘ নাম্বার। ঘ নাম্বারে আছে 5/7 কমা 1.2/5। তাহলে মনে করি কি বের করতে হবে আমাদের মধ্যরাশি ক। তাহলে এখানে প্রথম রাশি 5/7 এবং তৃতীয় রাশি 1.2/5। তাহলে এইটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে ভাঙি তাহলে আমাদের করতে হবে প্রথমে হর যা আছে আমরা হর তাই লিখব। হরের সাথে এই যে পূর্ণ যেটা থাকে, এই পূর্ণ যেটা থাকে এটাকে গুণ করতে হয়, মানে আমাদের করতে হবে এই ক্যালকুলেশনটা এমন 5 গুণ এই 1 এটা করব, এর সাথে ওপরে যেটা থাকবে মানে ওপরে এখানে আছে কত 2, তাহলে যোগ চিহ্ন দিয়ে দিতে হবে কত 2। তাহলে আমরা 5-এর সাথে যদি 1 গুণ করি তাহলে হচ্ছে কি 5 5 এবং যোগ যদি করি 2 তাহলে হচ্ছে কত সমান সমান 7। তাহলে এখানে আমরা উপরে বসাবো 7, 7/5। এটা মানেও যা, এই যে এইটা মানেও যা, আমাদের এইটা মানেও তাই। তাহলে আমরা জানি ক্রমিক সমানুপাতের সূত্র মধ্যরাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে আমরা এখানে বসালাম ক স্কয়ার, তাহলে প্রথম রাশি আমাদের কত আছে 5/7 বসাই, এবং তৃতীয় রাশি কত পেয়েছি 7/5। তাহলে এটা আমরা করলাম। তাহলে এটা আমরা কি করতে পারি এখানে কাটাকাটি করে দিতে পারি। এই 7-এর সাথে এই 7 কাটলে আমরা কত পাচ্ছি 7 7 1। আর এই 5-এর সাথে আমরা এই 5 যদি কাটাকাটি করি তাহলে পাচ্ছি এখানেও 5 5। তাহলে আমাদের এখানে থাকছে কত 1। 1 এখানে আমরা 1 মানে কি হচ্ছে, কি আছে এখানে দেখুন 1/1, নিচে আমাদের এখানে 1 থাকাও যা না থাকাও তাই, কিছু নেই মানে নিচে 1 আছে, তাই আমরা শুধু 1 লিখলাম। তাহলে রুট এপাশে কি ছিল স্কোয়ার ছিল, এপাশে পার করলাম হলো কত রুট। তাহলে অতএব ক সমান সমান 1। তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাত কত হবে 5/7 is to 1 সমানুপাত 1 is to 7/5।
এবার আসি নাম্বার। প্রথমে আছে কত আমাদের রাশি 1.5 এবং 13.5। তাহলে মনে করি মধ্য রাশি সমান সমান কত? ক। এখানে প্রথম রাশি কত আছে? 1/1.5। তাহলে এইখানে আমরা দশমিকটা তুলব। তাহলে দশমিকটা তুলতে গেলে আমাদের দশমিকের পর যে কয়টা সংখ্যা থাকবে আমরা এখানে সেই কয়টা শূন্য ব্যবহার করব। এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের দশমিকটা আমরা তুলে আনবো কি ভগ্নাংশে। তাহলে 15/10। তাহলে 15 আর 10 যদি এবার আমরা কাটাকাটি করি, আমরা যদি 5-এর ঘরের নামতা পড়ি তাহলে 15 কাটলে 3 পাঁচা কত হয়? 15। 3 পাঁচা 15, আর 10 যদি আমরা 5 দিয়ে কাটি তাহলে 5 দুগুণি 10, তাহলে বসালাম। তাহলে এবার হচ্ছে কি 3/2। তৃতীয় রাশি আমরা একই রকমভাবে কাটবো 13.5। তাহলে 13.5, এখানে দশমিকের পর একটা সংখ্যা আছে, তাহলে এখানেও আমরা একটা শূন্য ব্যবহার করলাম, তার মানে আমরা ব্যবহার করছি এখানে কত? 10। তাহলে এটাকেও যদি আমরা 5 দিয়ে কাটি তাহলে এটাকে 5 দিয়ে কাটলে হচ্ছে 27, আর এটাকে যদি আমরা 5 দিয়ে কাটি তাহলে হচ্ছে 2। তাহলে আমাদের প্রথম রাশি আমরা বের করেছি কত? 3/2, এবং তৃতীয় রাশি বের করেছি 27/2। তাহলে আমরা জানি কি ক্রমিক সমানুপাতের সূত্র অনুসারে মধ্য রাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে ক স্কয়ার, প্রথমে আছে এখানে মধ্য রাশি আমরা কি পেয়েছিলাম এখানে ক, তাহলে এখানে বসাই আমরা মানগুলো ক, এর উপর স্কয়ার আছে স্কয়ার। প্রথম রাশি আছে কত পেলাম এখানে 3/2, তাহলে এখানে বসাই 3/2, এরপরে গুণ চিহ্ন। এবার তৃতীয় রাশি কত পেয়েছি 27/2, 27/2। আমরা জানি ভগ্নাংশে যখন আমরা গুণ করব ওপরেরটার সাথে ওপরে গুণ এবং নিচেরটার সাথে নিচে গুণ করতে হয়। তাহলে 3-এর সাথে আমরা গুণ করব 27, পেলাম কত 81, আর 2-এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 4। তাহলে ক স্কয়ার এদিকে যা আছে তাই ছিল, আর এপাশে আমরা গুণ করে বসালাম। তাহলে আমরা স্কয়ারকে এপাশে পার করে কি করব? রুট করব। তাহলে যদি আমরা এখন রুট চিহ্ন ব্যবহার করি তাহলে এখানে আমরা কি লিখেছি 9। এখানে রুট যদি আমরা করি 81কে যদি আমরা রুট করি আলাদা করে, 81কে যদি রুট করি তাহলে আমরা কি জানি 9 গুণ 9, তাহলে 9 নং 81, তাহলে এখানে আমাদের রুট করলে হবে 9। আর 4কে যদি আমরা আলাদা করে রুট করি তাহলে এখানে হবে কত আমরা জানি 4 পেতে গেলে 4কে ভাঙলে কত পাওয়া যায় 2, 2 গুণ 2, তাহলে আমরা এখানে পেলাম 4। তাহলে এখানে আমরা বসাতে পারি কত 2। তাহলে এই দুইটাকে যদি এবার আমরা ভাগ করি তাহলে আমাদের 4.5 হবে। আমরা ভাগটা এখানে দেখাই দিই। প্রথমে যদি আমি এখানে 2 বসাই আর এখানে যদি আমি 9 বসাই তাহলে ভাগ করলে আমার কত হবে? তাহলে দুই ঘরের আমরা নামটা পড়লে পাবো কত? 4, 4 দুগুণি 8। তাহলে এখানে আমরা বসালাম 8, তাহলে এটা আমরা বিয়োগ করলে কত পাবো? 1। তাহলে এখন এই দুইয়ের সাথে তো 1 যাচ্ছে না, তাহলে আমরা একটা এখানে দশমিক বসাবো। দশমিক বসালে এখানে আমরা কত পাবো? একটা শূন্য বসাতে পারবো। তাহলে দুইয়ের ঘরের নামটা যদি আমরা পড়ি 10 পর্যন্ত, তাহলে আমাদের কত পাবো আমরা? 10 পর্যন্ত যদি আমরা নামটা পড়ি তাহলে আমরা 5 পর্যন্ত পাবো। তাহলে আমাদের হচ্ছে এটার ভাগফল কত? ভাগফল 4.5 এবং ভাগশেষ কত হয়ে যাচ্ছে? 0। তাহলে এই দুটাকে ভাগ করলে হচ্ছে 4.5। তাহলে ক সমান সমান 4.5। তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাত যদি দেখি আমরা, তাহলে 1.1.5 is to 4.5 সমানুপাত 4.5 is to 13.5। আজকে আমরা শিখলাম এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে আবার আলোচনা করব অনুশীলনীর পরের সকল প্রশ্নগুলো।